তৃণমূল কংগ্রেসের রাজত্বে এসআইআর বলুন, ভোট বলুন, কোনোটাই ঠিক হবে না যদি না এখানকার প্রশাসনকে নিষ্ক্রিয় না করা যায়।
পশ্চিমবঙ্গের নির্বাচন করতে গেলে 356 ধারা জারি করতে হবে, না হলে তৃণমূলের রাজত্বে নির্বিঘ্নে নির্বাচন করা সম্ভব নয়। সাংবাদিক সম্মেলন করে বিস্ফোরক মন্তব্য রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের। মঙ্গলবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। আরও জানান, রাজ্যে এসআইআরকে ঘিরে তৃণমূল যেভাবে সন্ত্রাস করেছে তাতে এই প্রশাসন দিনে নির্বিঘ্নে এসআইআর প্রক্রিয়ায় কাজ সম্ভব নয়। রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভের নামে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করেছে তৃণমূল, ভাঙচুর করেছে বিডিও অফিস পর্যন্ত, পুলিশ প্রশাসন নির্বিকার, এমনকি কর্মীদের বাড়িতে অগ্নিসংযোগ ঘটাচ্ছে। এমতো অবস্থায় রাজ্যে নির্বাচন করতে গেলে 356 ধারায় জারি করতে হবে, কারণ নির্বাচন কমিশনকে গুরুত্ব দিচ্ছে না ভালো। তো সকলের নিরাপত্তা সুনিশ্চিত করতে এই 356 ধারাই একমাত্র পথ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তার ফল মানুষের উপর অত্যাচার নেমে আসবে। বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, বিডিও অফিস ভাঙচুর হচ্ছে, বিজেপির নেতা আক্রান্ত হচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, সাধারণ কর্মীদের মার পিট হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। আর তবুও কাজের কাজ কিছু হচ্ছে না। এসআইআর একটা তামাশা হয়ে দাঁড়িয়েছে। তারই কিছু দৃষ্টান্ত সাংসদ হিসাবে বিভিন্ন জেলায় বিভিন্ন বিধানসভা থেকে রাষ্ট্রবাদী মুসলিমের পক্ষ থেকেই তারা নিরুপায় হয়ে প্রশাসনের কাছে আর্জি জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা আমার কাছে জানিয়েছেন, তথ্য তুলে দিয়েছেন। কয়েকটি ঘটনা আমি এখানে উদাহরণ টেনে বলছি। এরকম ঘটনা ভুরি ভুরি আমার কাছে রয়েছে। তাতেই প্রমাণিত হয় বাংলায় এসআইআর তৃণমূলের রাজত্বে কোনো মতেই সম্ভব হবে না। প্রথম ঘটনাটা আমি তুলে ধরছি দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার বাসন্তী বিধানসভা। এই বিধানসভায় একজন বাংলাদেশি ক্রিমিনাল এসে ওখানে লতিফ শেখকে বাবা বানিয়ে তিনি ভোটার লিস্টে নাম তুলেছেন, এখানে মস্তানি করছেন, তিনি তৃণমূলের নেতা হয়ে গেছেন। তার বিরুদ্ধে যখন জানতে পারে সেই বাবা লতিফ শেখ, তার একমাত্র ছেলে আজিজুল শেখ ছাড়া কোনো সন্তান নেই, আর তিনি যখন জানতে পারেন তখন তিনি অভিযোগ করেন। প্রথম 2024 সালে 21/2/2024 সালে কেস নাম্বার 168/24।
তাতেও কাজ হয় না। দেখা যাচ্ছে তিনি পুনরায় তাকে হুমকি ধমকি দেওয়া হয়। তিনি আবার একটা কেস করেন 2025 সালে 468/471 25 সালে। সেখানে পরিষ্কারভাবে তিনি তার এখানে নাম্বারও রয়ে গেছে এই ডেটে, অর্থাৎ এখানে তিনি জানাচ্ছেন আইপিসি ধারা লাগিয়েও পুলিশ প্রশাসন নির্দেশ দিচ্ছেন যে পুলিশ অ্যাকশান নিয়েছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তবুও তিনি ভোটার লিস্টে নাম তোলার ব্যবস্থা করে পাকা করে ফেলেছেন। এত অভিযোগ কেস করার ফলেও তাকে জোর করেই বাবা বানাচ্ছে, বাবা অস্বীকার করছে, তবুও তাকে হুমকি দেওয়া হচ্ছে। তৃণমূলের নেতারা বাড়ি গিয়ে খুনের হুমকি দিচ্ছে, কিন্তু তিনি এতটাই দেশকে ভালোবাসেন, তার ফলে তিনি কোনো ভয়কে পাত্তা না দিয়েই আমাদের কাছে তথ্য দিচ্ছেন সেই লতিফ শেখ। আর যার বিরুদ্ধে অভিযোগ তিনি হচ্ছেন জান্নাত শেখ। তিনি বাংলাদেশি ক্রিমিনাল, হয়তো খুনের আসামি, এখানে এসে তিনি আশ্রয় নিয়েছেন এবং তার ভোটার লিস্টে এখানে দেখা যাচ্ছে 15 তারিখে আবার তার নাম পাকা হয়ে গেছে। অর্থাৎ এত অভিযোগ করার পরও বিএলও, ইআরও, আরও কোনো অভিযোগ শুনছেন না, তারা তৃণমূলের কথাতেই চলেন। এখানে আর কোনো কথা চলে না, এখানে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এই ফাইনাল আবার যে লিস্ট তৈরি হয়েছে সেই জান্নাত শেখ এখানে নাম আছে, এই দেখুন। অর্থাৎ কোনো কথাতেই কাজ হবে না, এখানে এসআইআর একটা ছেলে খেলা হয়ে দাঁড়িয়েছে। ঠিক তেমনি চাপড়া 82 নদিয়া জেলার বুথ নাম্বার 100, এখানে একইভাবে বাংলাদেশি মঞ্জার ধাবক একজন মহিলাকে, যার নাম সাহেবা বিবি, তিনি বেঁচে নেই, তাকে মা বানিয়ে তার নামটা রেখেছেন। এখান থেকে সেই সাহেবা, এবং তিনি নিজে হয়েছেন শুধু নয়, লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ মৃত ব্যক্তিকে মা বানিয়ে, যিনি সাহেবা বিবি ধাবক তাকে মা বানিয়ে মঞ্জার শেখ নিজে ভোটার লিস্টে নাম তুলেছেন, তার স্ত্রী আনোয়ারা ধাবক নাম তুলেছেন, তার ছেলে আরমান ধাবক নাম তুলেছেন, আর এক ছেলে জার্মান ধাবক সবাই নাম তুলে নিয়েছেন, এরা বাংলাদেশি মুসলিম। অভিযোগ করেও কোনো কাজ হচ্ছে না, তাদের নাম এখনও রয়ে গেছে, তারাও ফাইনালে উঠছেন। এই রকম আরেকটি লিস্ট আমার কাছে, রাষ্ট্রপ্রেমী যারা মুসলিম আছে আমার কাছে, আমার শান্তিপুর বিধানসভারই, তারা অভিযোগ দায়ের করেছেন যে এই ব্যক্তি এখানে যিনি আছেন তিনি হচ্ছেন গোলাম হোসেন মণ্ডল, এইভাবে তিনি নাম তুলেছেন। গোলাম হোসেন মণ্ডল তিনি শ্বশুরকে বাবা বানিয়েছেন। বারসাদ মণ্ডল, এখানে তিনি ভোটার লিস্টে নাম তুলেছেন, অথচ তিনি বাবা নন, শ্বশুর। তার অভিযোগ গিয়েও তাকে নাম কাটা হয়নি, তারও নাম একইভাবে রয়ে গেছে। এই লিস্টে তার নাম রয়ে গেছে। 15 তারিখে যে প্রাইমারি লিস্ট হয়েছে, অভিযোগ জানিয়েও নাম থেকে বাদ দেওয়া যায়নি। এইভাবে তৃণমূলের লোকরাই বিএলও হয়েছে, তৃণমূল দেখে দেখেই ইআরও বানানো হয়েছে, আর বিডিও তো সবই বেশিরভাগই নাম্বার বাড়িয়ে বিডিও বানানো হয়েছে। ডাব্লিউবিসিএসেও জাল জোচ্চুরি করেই শিক্ষক নিয়োগে যেমন হয়েছে, বিডিও নিয়োগে একইভাবে দুর্নীতি করেই বিডিও হয়েছে। সেই জন্য তারা তৃণমূলের দলদাসে পরিণত হতে বাধ্য, এদের দ্বারাই নির্বাচন পরিচালনা হবে। তাই এই রকম অভিযোগ ভুঁড়ি ভুঁড়ি আছে। আমি কয়েকটা উদাহরণ টেনে দিলাম মাত্র, সব এইগুলোতে আমার অভিযোগ রয়েছে, এইভাবে চলছে। তাই এসআইআর পুরো ভুলে ভরা, বিএলও, ইআরও, বিডিও সব তৃণমূলের দলদাসে পরিণত হয়ে গেছে। তাদের লুটপাটের সুযোগ দিয়েছে, সরকারি টাকার তছরূপ করলেও তাদের শাস্তি হবে না। এইভাবে ক্ষমতা দখলের জন্য ময়দানে নেমেছে। আমি কেন্দ্র সরকারকে বলবো যে একমাত্র পথ এখানে 356 দিয়েই নির্বাচন করতে হবে, না হলে নির্বাচন কমিশনকেও পাত্তা দিচ্ছে না, বুড়ো আঙুল দেখাচ্ছে। নির্বাচন কমিশনও বিপর্যস্ত, যেখানে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো মিলে যে ভাষায় তার বিরুদ্ধে কথা বলছে, এতে পশ্চিমবাংলায় বোঝাই যেতে পারে ইডি যেখানে ব্যর্থ হয় তার ফাইল নিয়ে আসতে, স্বয়ং মুখ্যমন্ত্রী ফাইল ছিনতাই করে নেয়, সেই রাজত্বে বিজেপি বা বিরোধী দল তাদের কি অবস্থা হয় কেন্দ্রীয় সরকারের অনুমান করা উচিত। আর তার ভিত্তিতে 356 ছাড়া কোনো পথ নাই, এটা আমাদের মতামত। তাই এই দাবি জানিয়ে আমি শেষ করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।